সংসারে কাজ যেন আর শেষ হয় না। উফ, কি গো বৌদি, কেমন আছো? কি ব্যাপার, তুমি হঠাৎ এখন এখানে? কেন? আমি কি বাড়িতে যখন খুশি তখন আসতে পারি না নাকি? এটা আমারই বাড়ি। হ্যাঁ, তুমি তো এ বাড়ির লোক, আর আমরা সবাই ভাড়াটে। তা বলো, কেমন আছো? ভালো আছি। হ্যাঁ গো বৌদি, বাড়ি ঘরের কি অবস্থা করে রেখেছো? এই যে কত ধুলো। কই, কোথায়? সব পরিষ্কার তো আছে। আর আশেপাশে পুরো ঝুল জমে রয়েছে। কি? কই, কোথায়? আমার বাড়িতে কোনোদিন গিয়ে দেখবে কত সুন্দর টিপটপ সব গোছানো, একদম পরিষ্কার ঝাঁ চকচক করছে। তাই নাকি? আচ্ছা দাঁড়াও, আমি আসছি, দাঁড়াও। এই এই নাও। এটা দিয়ে আমি কি করবো? ধরো ধরো, তাড়াতাড়ি ঝটপট ঝুলটা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে একেবারে ঝাঁ চকচক করে দাও দেখি। না না, ধরো ধরো ধরো। বৌদি, কি করছো? এই তো চা করছি। আমি তো চা খাই না, আমি তো কফি খাই। কফি খাবে? কফিটা একটু কড়া করে করবে, বেশি মিষ্টি দিও না, আমি আবার বেশি মিষ্টি কফি খেতে পারি না। এক কাজ করো, কফিটা বরঞ্চ তুমিই বানাও। কি, আমি বানাবো? ছাদ থেকে কাপড়গুলো তুলে নিয়ে আসি। এই নাও বৌদি, কাপড়গুলো ছাদ থেকে এনে দিলাম। হ্যাঁ গো, কাপড়গুলো কেমন করে কাচো? ভালো করে কাচতে পারো না? এই নাও সার্ফ, এটা দিয়ে ওইগুলো নোংরা কাপড়গুলো বলছো, কাপড়গুলো ভালো করে কেচে পরিষ্কার করে দাও তো। কোথায় এসে পড়লাম? এ তো সব কাজ আমায় দিয়ে করাচ্ছে, এখানে না থাকাটাই ভালো। ওমা, ও কি গো, কোথাও যাবে? বাড়ি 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 যাবো বৌদি। এই তো সকালবেলা এলে, আবার এখনই যেতে হবে? আর দুটো দিন থেকে গেলে পারতে। না না, ও ফোন হচ্ছিল তো, খুব দরকার, এখনই যেতে হবে। আসি গো আসি, বাড়িতে অনেক কাজ পড়ে আছে আমার। কি জানি বাবা কি বলছিল।